সালাম অবাক হয়ে গেলেন, কি সর্বনাশ, 10 বছর আগে আমি এলাকা ছেড়ে চলে গেছি, আমার দাড়ি মোছ ছিল না, আজকে রাতের বেলায় এলাকায় কোনো লোকজন বসবাস করে না, কে আমার নাম ধরে ডাক দিল? হঠাৎ করে ওই আগুনের ভিতর থেকে আরো একটা আওয়াজ চলে আসলো, ইন্নী আনা রাব্বুক। জোরে কোন আল্লাহু আকবার। ইন্নী আনা রাব্বুক। ও মুসা, কাকে তুমি আগুন মনে করেছো? আনা রাব্বুক, ওটা আগুন টাগুন কিছু না, ও মুসা, ওটা আমি তোমার রব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমার, আরো জোরে, আমি তোমার রব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা রে, ফাখলা আলাইক, ও মুসা জুতা খোল, আমার দিকে চলে আয়। রব ডাক দিতেছেন মুসা রে, জুতা খোল, আমার দিকে চলে আয়। ডাক দিতেছেন রব কে? আরো জোরে। রব শব্দের অর্থ কি? না, রব শব্দের অর্থ হলো লালন কর্তা, পালন কর্তা, লালনেওয়ালা, পালনেওয়ালা। অর্থাৎ যে সত্তা এই পৃথিবীর সমস্ত মাখলুককে যখন যে অবস্থায় যার জন্য যা কিছু প্রয়োজন, ওই সময়ের সেই অবস্থার সেই জিনিসের যোগান যিনি দিতে সক্ষম তিনি হচ্ছেন রব। তিনি হচ্ছেন, আরো জোরে, তিনি হচ্ছেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসি, ও মধুর নামে সুখ নেমে আসি, ও মধুর নামটি নিলে হৃদয় হাসি, ও মধুর নামে সুখ নেমে আসি। ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার, একটু জোরে কবেন না? আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, বলেতে পারো নামের মালা।
ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। মারহাবা বলবেন না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও মুসা, আমি তোমার রব, আমি তোমার ডাকতেছি, আমার দিকে চলে আসো। আমার ভাইরা, আমি বলতেছিলাম রব শব্দের অর্থ লালন কর্তা, পালন কর্তা। রব কেমন লালন কর্তা, ছোট্ট একটা এক্সাম্পল দিব। আমার ভাইরা, ছোট্ট 3 মাস বয়সী বাচ্চা, 6 মাস বয়সী বাচ্চা রাতের আধারে মায়ের কোলে শুয়ে আছে। মায়ের হঠাৎ করে গোসল ফরজ হয়ে গেল। মা এবার কলিজার টুকরা বাচ্চাটাকে বিছানার উপরে শুয়ে দিয়ে ফরজ গোসল করে চলে আসলো। ঠান্ডা পানিতে নেমে মা যখন গোসল করলো, বলেন তো দেখি মায়ের শরীরটা ঠান্ডা না গরম? আরো জোরে। এই ঠান্ডা অবস্থায় মা যখন ঘরের ভিতরে আসলো, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, আমি তোমার কেমন রব, আমি তোমার কেমন পালনেওয়ালা, একটু খেয়াল করো। তোমার মায়ের ভেজা ঠান্ডা শরীরে, পৌষ মাসের রাতে, মাঘ মাসের রাতের ভিতরে এত ঠান্ডা শরীরের ভিতর থেকে আমি তোমার রব, তোমার প্রয়োজন বুঝতে পেরেছিলাম। তুমি ঠান্ডা দুধ খেলে পরে তোমার ভিতরে ঠান্ডার জ্বর হবে, তোমার ভিতরে সর্দি কাশি শ্লেষ্মা আসতে পারে, তুমি মরে যেতে পারো। তোমার সুখের দিকে তাকায়, তোমার শরীরের দিকে চিন্তা করে আমি তোমার এমন রব, তোমার মায়ের ঠান্ডা শরীরের ভিতর থেকে উষ্ণ গরম দুধ বের করে আমি আল্লাহ তোমার জীবনটা বাঁচাইয়া দিলাম। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, গরম খাবার তোমার জন্য দিলেন মায়ের বুকে রে, দিলেন মায়ের বুকে। সেই আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক আমার, সেই আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলতেছে, ও মুসা, ও মুসা, ফাখলানা আলাইক, আমি যেহেতু তোমার রব, আমি তোমাকে ডাকতেছি, আমার দিকে চলে আসো। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাক বললেন, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, ও মুসা, আমার নূরের পবিত্র তাজাল্লি পড়ার কারণে এই পাহাড়টা এখন কোনো সাধারণ পাহাড় নয়, এটা পবিত্র তুয়া উপত্যকা হয়ে গেছে। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ের উপরে উঠলেন, স্ত্রী কোন জায়গায়? আরো জোরে। স্ত্রী সুস্থ না অসুস্থ?
অসুস্থ। এবার মুসা আলাইহিস সালাম পাহাড়ের ভিতরে যখন উঠলেন, ওয়ানা আখতারতুকা, ও মুসা আমি তোমাকে নির্বাচন করেছি, মনোনীত করেছি, ফাসতামিউ লিমা ইউহা, আমি আল্লাহ তাআলা তোমার সামনে ওহির আকৃতিতে যা বলবো মুসা কান খাড়া করে এই কথাগুলো শুনে নাও। আমার আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বললেন, ও মুসা শোনো, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। যেরকম সুবহানাল্লাহ। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সে আয়াতটা হলো, ও মুসা, আমি জানি বর্তমান সময় বর্তমান সিচুয়েশন তোমার পক্ষে নয়, গোটা দেশ তোমার বিপক্ষে চলে গেছে, তারপরেও মুসারে টেনশন করো না, আমি রব্বুল আলামিন এই অবস্থায় তোমাকে তিন দফা কাজ দিলাম। কয় দফা? একটু জোরে কর না, কয় দফা? তিন দফা কাজ দিলাম। তিন দফার প্রথম দফা হলো ইন্নানি আনাল্লাহ, যেহেতু আমি তোমার আল্লাহ, আমার সাথে মুসা যদি কেউ দেয় পাল্লা, আমি যে কোনো একদিন নামাই দেবো ওর ঘাড়ের কল্লা। একটু জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন ইন্নানি আনাল্লাহ, নিঃসন্দেহে আমি যেহেতু তোমার আল্লাহ, লা ইলাহা, আল্লাহ প্রথম দফা কাজ, লা ইলাহা, আল্লাহ ছাড়া কেউ আইনদাতা, আরো জোরে জোরে কোন, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা আছে? আপনি যদি স্যামসংয়ের মোবাইলটা স্যামসাং এর ক্যাটালগ দেখে চালাইতে যান, ওই মোবাইল চলবে না বন্ধ হয়ে যাবে, নষ্ট হবে? কি হবে? আমার ভাইরা, এই দুনিয়া বানিয়েছেন কে? একটু জোরে কবেন কে? মানুষ সৃষ্টি করেছেন কে? আসমান তৈরি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? মানে আসমান আর জমিনের ভিতরে সব যদি আল্লাহ সৃষ্টি করেন, গোটা আসমান জমিনের সব কিছু চলতেছে যে আল্লাহর আইন অনুযায়ী। ওই লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূরা ইয়াসিন দেখেন, গোটা সৃষ্টি জগৎ চলতেছে যে আল্লাহর আইনে। সেই আল্লাহর আইন মানার কারণে আসমান জমিনের সব সৃষ্টি যদি শান্তির ভিতরে থাকতে পারে, অমানুষ দুনিয়ায় এসে কি এত বড় হয়ে গেলে মানুষ কেন মানুষের তৈরি আইনের নিচে মাথা নত করে? তাহলে আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আমার মালিক আল্লাহ, আমার জীবন হায়াতের মালিক, সব কিছুর মালিক আল্লাহ। আইন আমার, আমি যদি জীবনে চলতে চাই, আমি যদি আল্লাহ তাআলা তৈরি করা সেই প্রোডাক্ট হই, তাহলে আমার ক্যাটালগ হবে কি? আরো জোরে, কোরআন হবে আমার ক্যাটালগ। আল্লাহ তাআলা সেই কথা মুসা আলাইহিস সালামকে এখানে বলতেছেন, লা ইলাহা, ও মুসা প্রথম দফা কাজ, লা ইলাহা, আমি আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। আলিফ লাম হা, ইলাহ শব্দের অর্থ আইনদাতা, বিধানদাতা। এখানে একটা প্রচ্ছন্ন ধমকি আমার আল্লাহ দিয়েছেন, সেটা হলো, ও দুনিয়ার মুসলমান, ও দেবহাটা এলাকার ভাইয়েরা শুনে রাখেন, এখন যদি ওই দেবহাটা থেকে দারোগা সাহেব আসে, আসার পরে সিভিল ড্রেসে আইসা যদি খালি একটুখানি কয়, <laughs> আমি কিন্তু দেবাটার থানার দারোগা। এ কথা বলার পরে আর কিছু বলা লাগবে না, মানুষগুলো এমনি ভয়ে অন্যরকম একটা অবস্থা হয়ে যাবে, সর্বনাশ। এখন যদি আমার হাতে কাঁচের একটা বোতল থাকে, তাহলে যদি এর ভিতরে ফেন্সি মেন্সি থাকে, এরপরে ওইরকম যদি কোনো ই থাকে, সব ধর দেবে। কারণ দারোগা সাহেবরা আর বলা লাগবে না যে আমার সামনে এই করলো ওই করলো ধরবো, এ কথা কওয়া লাগবে না। যখন দারোগা পরিচয় দেবে আমি কিন্তু ওই জায়গার লোক, সুতরাং মানুষগুলো তখন সব সতর্ক হয়ে যাবে। এই খবরদার দেখ ব্যাগের ভিতরে আবার কি আছে, আলু দেখলে না জানি বোমা হয়ে যায়। সুতরাং এই মানুষগুলো আতঙ্কিত হবে, আপনার দারোগা সাহেবের সামনে থেকে নত হয়ে আস্তে করে চলে আসবে। আমার ভাইরা, আল্লাহ তাআলা মুসাকে বলতেছেন প্রথমে ইন্নানি আনাল্লাহ, ও মুসা আমি তোর আল্লাহ, লা ইলাহা, সুতরাং আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না, তার মানে আমি হলাম আইনদাতা। সুতরাং এখানে আল্লাহ তাআলা প্রচ্ছন্ন ধমকি দিয়ে এটাই বোঝাতে চাচ্ছেন, আমি যেহেতু আইনদাতা, সুতরাং দুনিয়াতে আমার অপোজিটে অন্য কারো আইনের কাছে আত্মসমর্পণ করা যাবে না। আর একটু জোরে বলেন। ওই এক স্বামী বিয়ে করছে, বিয়ে করার পরে বউ নিয়া ঘরের ভিতরে ঢুকেছে, আর প্রত্যেকটা স্বামী চায় বউ যেন ভালো হয়, চাই কিনা? কিন্তু প্রেম করলে বউ ভালো হবে? আরো জোরে হবে না। আমার ভাইরা, স্বামী এবার বউটাকে ঘরের ভিতর ঢুকে বলতেছে, ও প্রাণের প্রিয়া শোনো, আমার বাড়িতে এত সুন্দর করে অ্যাটাচ বাথরুম ওয়ালা room, common room, bedroom, kitchen room সবকিছু আছে, কি ভালো লাগে আর কি ভালো লাগে না বলো। সকালবেলা বউটা চারিদিকে ঘুরে এসে বলতেছে, স্বামী তোমার বাড়ি সব ভালো লাগে, একটা জিনিস ভালো লাগে না। এবার স্বামী লাফাইতেছে, কি সর্বনাশ, কোন জিনিসটা ভালো লাগে না আগে তাড়াতাড়ি বলো, ওই জিনিসটা বাড়ি থেকে বের করে দেবো। এবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আপনার বাড়িতে, তোমার বাড়িতে কিচেন রুমটা ভালো লেগেছে, বেডরুমটা ভালো লেগেছে, ডাইনিং রুমটা ভালো লেগেছে, তোমার বাড়িতে নিপ্পন টেলিভিশন আছে সেটাও ভালো লেগেছে, কিন্তু স্বামী শুধুমাত্র তোমার আর তোমার মুখের কথা ভালো লাগে না। এরকম সর্বনাশে বউ নিয়া কারা কারা সংসার করতে রাজি একটুখানি হাত তুলে দেখান। কেউ রাজি না, তার কারণ নিজের ভালো পাগলেও বোঝে, কথা কয় না? আমার ভাইরা, এবার স্বামী মাথা গরম করে ডাক দিয়ে বলে, কটকটি, এই শয়তানি, আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে, তোমার জন্য সংসার বুঝিয়ে দিতে সারাদিন হাড় ভাঙ্গা খাটুনি আমার করতে হবে। আমার বাড়ির বিল্ডিং ভালো লাগলো, রুম ভালো লাগলো, সব কিছু ভালো লাগলো, আমার মুখের কথা যেহেতু তোমার ভালো লাগে না, তাহলে আজকে এখানে দাঁড়িয়ে তোরে এক তালাক, দুই তালাক, 22 তালাক মেরে দিলাম, 3 তালাক শুধু তাই না, তোর মায়েরও তালাক দিলাম। যেরকম নাউজুবিল্লাহ। বউ কাছে কি সর্বনাশ, আমার নাই বাইন মেরে দিছো, কিন্তু আমার মায়ের কেমনে দিলা? কয় তোরে আর আমারে কালকে দুপুরে যেই হুজুর বিয়া পড়াইছে ওটারও তালাক। তার কারণ হলো মাথা গরম হলে কে কি করে বোঝা যায় না। কথা বলো।
বন্ধুরা আমার, এ কথাটা কেন নিয়ে এসেছি এবার একটু থিওরিটা খেয়াল করেন, এর ভিতরে লজিকটা কি আছে একটু খেয়াল করেন। আমার ভাইরা, এই দুনিয়ার কোন স্বামীর অধীনে থেকে স্ত্রী স্বামীর সব কিছু ভোগ করবে, শুধু স্বামীর মুখের কথা যদি স্ত্রীর পছন্দ না হয়, স্বামী ওই স্ত্রী নিয়ে যদি ঘর করতে রাজি না হয়। ও দেবহাটা উপজেলার মুসলমান ভাইয়েরা শুনে রাখুন, একটুখানি খেয়াল করুন, আল্লাহ তাআলা পুরোপুরি একটা কনস্টিটিউশন আমাদের জন্য দিয়েছেন। এই পৃথিবীর সমস্ত মানুষ এই পৃথিবী সৃষ্টি করার পরে, মাখলুক সৃষ্টি করার পরে, ইনসান জিন সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা কোরআন নামক একটা সংবিধান দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। আমার ভাইরা, সেই আল্লাহ তাআলার দেওয়া গাছের ফল ভালো লাগবে, বাতাস ভালো লাগবে, 16 কেজি অক্সিজেন প্রত্যেকদিন গাদ্দারি করে নিতেছেন ভালো লাগবে, আল্লাহ সূর্য থেকে আলো ভালো লাগতেছে, চন্দ্র থেকে আলো ভালো লাগতেছে, আল্লাহ তাআলার সব নিয়ামত ভালো লাগতেছে। আল্লাহর কোরআন থেকে কথা বলার সময় দলিল প্রমাণ দিয়ে কথা বলার পরেও যদি তোমার সেইটা উস্কানিমূলক আর রাজনীতির কথা মনে হয়, বিশ্বাস করুন, কোরআন আমার সামনে চ্যালেঞ্জ দিলাম, আসুন কিয়ামতের দিন আল্লাহ তাআলার ফেরেশতারা ওই রকম তালাক দিয়ে আপনাকে জাহান্নামে পাঠাইয়া দেবে। উতবা, এই কি বলে আব্দুল্লাহ ইবনে উবাই ইতিহাসে ধিক্কৃত হয়েছে, তসবিহ নিয়ে ঘুরতো, বিশ্বনবীজির পিছনে নামাজ পড়েছে, বিশ্বনবীজির পিছনে মসজিদে নববীতে নামাজ পড়ে, শুধু তাই না, বিশ্বনবীজির চেহারার দিকে সালাম ফিরানোর পরেই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চেহারার মিল হতো। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ বিন উবাই, আমি সালাম ফিরানোর সাথে সাথে তোমার সাথে আমার চোখের একটা সংঘর্ষ হয়, কারণটা কি? এবার আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছে, হুজুর আমি শুনেছি আপনার পবিত্র চেহারার সাথে প্রথম যার চেহারা মিলবে, যার নজর মিলবে, তাকে আল্লাহ মাগফিরাত করে দিবেন, ক্ষমা করে দিবেন। এই ভয়ে আমি মাগফিরাতের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে আপনার দিকে মহব্বত করে তাকাই, অথচ এত মহব্বত করনেওয়ালা ব্যক্তিও কিয়ামতের দিন জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? সে সব চাইতো নামাজ, রোজা, ইসলাম, তাহজিব, তামাদ্দুন।